হুগলির দাসপুর থানার অন্তর্গত মাখালপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে হাসনান গ্রামের বাসিন্দা দেবব্রত ঘোষ, 60 বছর বয়স, পেশায় ব্যবসায়ী। গত 23 তারিখ সন্ধ্যায় ব্যবসায়িক সম্পর্কিত একটি কোম্পানির সঙ্গে কাশ্মীরে বেড়াতে যান। 25 তারিখ সন্ধ্যায় কাশ্মীরে গিয়ে পৌঁছয়। 26 তারিখ সকালে টিফিন খেয়ে বাড়ির লোকের সঙ্গে ভিডিও কলে কথাও বলেন তিনি এবং তারপর পেহেলগামের উদ্দেশ্যে বের হয়। সেখানে গিয়ে ঘোড়ার পিঠে চড়ে ছবি তুলতে গিয়ে হঠাৎই মাথা ঘুরে পড়ে যায় একটি লেকে 7 ফুট নিচে। বন্ধুরা তাকে উদ্ধার করে স্থানীয় নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। কাশ্মীর থেকে কোম্পানির লোক প্রথমে তাকে তার বড় জামাইকে ফোন করে, বলে যে দেবব্রত বাবু অসুস্থ, তাড়াতাড়ি আসতে হবে। সেই মতনই 26 তারিখ সকাল 11টা নাগাদ তার বড় জামাই কাশ্মীরের উদ্দেশ্যে বের হয়। 27 তারিখ বাড়ির লোককে জানানো হয় যে দেবব্রত বাবু মারা গেছেন। কান্নায় ভেঙে পড়ে বাড়ির লোক। দেবব্রত বাবুর খবর আসতে না আসতেই পাড়া শোকস্তব্ধ হয়ে পড়ে। আজ ভোররাতে তার দেহ দমদম বিমানবন্দরে এসে পৌঁছবে। তারপর তার দেহ নিয়ে আসা হবে হাসনানের বাড়িতে বলেই তার পরিবার সূত্র থেকে জানা যায়। অন্যদিকে দমদম বিমানবন্দরে গিয়ে পৌঁছবেন পঞ্চায়েত প্রধান, কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মীরা। হয়েছিল?
ঘটনাটা ঘটেছিল যেটা, আমার জেঠু, মানে যিনি চলে গেছেন তিনি আমার জেঠু হন।
কি নাম?
দেবব্রত ঘোষ।
কোথায় বাড়ি?
বাড়ি হাসনান, মাখালপুর হাসনান। তো জেঠু বাড়ি থেকে 23 তারিখ সন্ধেবেলা বেরোন। তো বেরিয়ে এবার যথারীতি ঘোরেন ওখানে। যেদিন পৌঁছেছেন, মানে পরশু দিন রাতে পৌঁছেছেন। তো কালকে সকালবেলা ঘুরতে বেরোনোর উদ্দেশ্যে রওনা হয়েছিল। সকালবেলা টিফিন টিফিন করে বেরিয়েছিল। বাড়িতেও কথা বলেছে, ভিডিও কলে কথা বলেছে সকালে। তারপর যখন জেঠু বেরোয়, সেখানে জেঠু ছবি তুলতে যায়, মানে ঘোড়ার পিঠে চেপে ছবি তোলার জন্য বেরিয়েছিল। তো বেরিয়ে মানে হঠাৎ করে মাথা ঘুরে সাইডের লেকে পড়ে যায়, নিচে অনেকটা জলে পড়ে যায়, তো 7 ফুট নিচে পড়ে যায়। সেখান থেকে খুঁজতে টাইম লেগেছিলো কিছু মিনিট। তারপর তার জেঠুকে ওখান থেকে তোলে, মাথায় স্টিচ দিয়েছিল। স্টিচ দিয়ে যখন নার্সিংহোমে ভর্তি করেছিল, তখনই ওখানেই ডাক্তারের ডেথ বলে দিয়েছিল অলরেডি। তো জেঠুকে এখন আনা হচ্ছে, এখন ফ্লাইটে তোলা হচ্ছে।
আর খবরটা আপনারা কিভাবে পেলেন?
খবরটা পেলাম ফার্স্ট ওখান থেকেই, কোম্পানির লোকের সূত্রেই খবরটা পেয়েছি এখানে।
কাকে খবর দেয়?
প্রথমে জামাইবাবুকে দেয়, মানে জেঠুর যিনি বড় জামাই তাকে দেয়, জামাইবাবুকে দেয়। তারপর সেটা আস্তে আস্তে বাড়িতে তো জানানোই হয় না, বাড়িতে আজকে জানানো হয়েছে, এই জাস্ট একটু আগেই জানানো হয়েছে। বাইরের সব রিলেটিভরা সবাই জানতো, বাট কেউ বাড়িতে জানতে দিইনি। যেহেতু ভোরবেলায় নিয়ে আসছে, সেহেতু রাত্রে জানাতে বাধ্য হলাম এখন।
তো জামাইবাবুকে কি বার্তা দেয়, মানে ওখান থেকে কি কোনো মেসেজ বা?
হ্যাঁ, বলছে খুব শরীর খারাপ, আপনাকে আসতেই হবে, এরকম ব্যাপার। মানে এরকম হয়েছে, এতটা কিছু ডিটেলসে বলেনি। বা কোম্পানি থেকে বলেছিল, মানে বিজনেস পারপাসে যে কোম্পানি নিয়ে গেছিলো তারাই বলেছিল।
কারা বলেছে এটা?
এতেও জামাইবাবুও কোম্পানির সাথে বিজনেসে ইনভলভ আছেন।
জামাইবাবু কবে বেরিয়েছেন?
জামাইবাবু কালকে 11টায় বেরিয়েছেন, সকাল 11টায়। আর ওখানে রাত্রি 10:30টায় পৌঁছেছেন। তারপর আজকে পোস্টমর্টম হয়েছে।
বডি কি আনছে?
হ্যাঁ, বডি আনা হচ্ছে। ওখানে 9টায় ফ্লাইট আছে, 12টায় নামবেন দমদমে। তো নেমে বাড়ি আসতে রাত্রি 3টে 4টে বাজবে।
আপনার নাম?
আমার নাম রিমা পাত্র।
আপনি কে হন?
ওটা আমার জেঠু হয়, ভাইঝি হই।
সোনার গয়না কিনবেন, চিন্তা কিসের? আজই চলে আসুন খাদিজা জুয়েলার্স, পুইনান সিনেমাতলা। এখানে সরকারি বিআইএস অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়া যায়। রেডিমেড শোরুম, পুরনো গহনা গলিয়ে নূতন গহনা তৈরি করা হয়। মজুরি মাত্র 500 টাকা। নভেম্বর মাস থেকে এই অফার চলছে। অর্ডার নিয়ে এখানে নিত্য নতুন ডিজাইনের গহনা তৈরি করা হয় পুইনান সিনেমাতলায় খাদিজা জুয়েলার্স।